আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। উগ্র জঙ্গি আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় ছত্রিশ বাংলাদেশিকে গত সপ্তাহে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ। অভিযুক্তদের পরিচয় ও তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পর্কিত তথ্য আনুষ্ঠানিকভাবে জানানোর অনুরোধ করা হয়েছে। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়। পরে বলা হয়েছে, বিষয়টি জানার পর বাংলাদেশ হাইকমিশন দেশটির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ এবং অভিযুক্ত ব্যক্তিদের পরিচয় ও তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পর্কিত তথ্য আনুষ্ঠানিকভাবে জানানোর অনুরোধ করেছে। অভিযুক্তদের বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা গুলি ও হামলা করেছিল তাদের বিচার নিশ্চিত করা হবে। এই বাংলার মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ যারা ভাই বোনদের গুলি করে মেরেছে, সকলে মিলে তাদের বিচার নিশ্চিত করতে হবে। বিচার, সংস্কার, তারপর নির্বাচন। শনিবার সকালে বগুড়ায় জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ কথা বলেন। নাহিদ বলেন, জুলাই আন্দোলনের বিচার দীর্ঘ প্রক্রিয়া হলেও শুরুটা করতে হবে, দৃশ্যমান করতে হবে। একই সঙ্গে বিচারের রোড ম্যাপও দিতে হবে। শহীদ ও আহত পরিবারের যারা আছে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ সরকারের করতে হবে। গত পনেরো বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। শনিবার সকালে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পর্যালোচনা ও মত বিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, বাংলাদেশের সাংবাদিকরা বিগত সরকার আমলে সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। এ নিয়ন্ত্রণ থেকে বের হতে স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এর থেকে উত্তরণের পথ খোঁজা হচ্ছে জানিয়ে তিনি বলেন, কোনো এজেন্সি যাতে গণমাধ্যমকে ভয় দেখাতে না পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। বর্তমানে গণমাধ্যম স্বাধীন এবং এতে সরকার ন্যূনতম হস্তক্ষেপ করছে না। কুষ্টিয়ায় জুলাই বিপ্লব নিয়ে কটূক্তি করে ফেসবুকে পোস্ট দেওয়ার অভিযোগে ট্রাফিক পুলিশ কনস্টেবল ফেরজুল ইসলাম রনিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার কুষ্টিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। এর আগে মঙ্গলবার বিকালে অবমাননাকর পোস্টটি করেন তিনি। বিষয়টি জানাজানি হলে ক্ষোভে ফুঁসে ওঠে ছাত্র সমাজ। এরপর তাকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। পুলিশ সুপারের কার্যালয়ের সামনেও সড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেন বিক্ষুব্ধরা। পরে মঙ্গলবার রাতেই অভিযুক্ত পুলিশ সদস্যকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে তিন বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সার্জিসের কাছে রাখা হয়েছিল। এ সংক্রান্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ভিডিওটি এ ঘটনার নয় বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। শনিবার প্রতিষ্ঠানটি তাদের ওয়েবসাইটে এ তথ্য জানায়। বলা হয়, ভিডিওটি মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে মাদক বিক্রির টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তারের। গত চার জুন রাতে সেনাবাহিনী ও র্যাব দুই যৌথভাবে বিহারি ক্যাম্পে অভিযান চালিয়ে মাদক বিক্রির দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা, মাদকদ্রব্য ও অস্ত্রসহ দশ জনকে গ্রেফতার করেছে। ইসরায়েলের থেকে হত্যার হুমকি ছিল, তাই সামরিক উর্দি খুলে ছদ্মবেশ ধারণ করেন ইরানি এক শীর্ষ জেনারেল। মোবাইল ফোন তো দূরের কথা, সঙ্গে ছিল না কোনো ইলেকট্রনিক ডিভাইসও। তবু ইসরায়েল তাকে খুঁজে বের করে হত্যা করে। ইরানের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার নিযুক্ত আলী সাদমানিকে দায়িত্ব গ্রহণের মাত্র চার দিন পরেই হত্যা করা হয়। তাকে হত্যার পর ইরান জুড়ে হোয়াটসঅ্যাপে ব্যবহার নিষিদ্ধ করা হয়। দাবি করছে, হোয়াটসঅ্যাপের ডাটা ফাঁসের মাধ্যমে সাদমানিকে খুঁজে পায় ইসরায়েল। শুক্রবার ইনস্টাগ্রামে সাদমানির মেয়ে মাহদি সাদমানি লিখেন, তার বাবার অবস্থান প্রতি কয়েক ঘন্টার অন্তর পরিবর্তিত হতো। তিনি কোনো স্মার্ট ডিভাইস বা ফোন বহন করতেন না। সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা নিউ ইয়র্কে ছুটি কাটাতে গিয়ে জায়েদ খানের মুখোমুখি হলেন তিনি। শুক্রবার শুরু হয়েছে জায়েদের উপস্থাপনায় Friday night with Zayed Khan নামে নতুন শো। প্রথম পর্বে অতিথি ছিলেন তিশা। সেখানে নিজের ব্যক্তিগত জীবনের নানা কথা বলেন। এক পর্যায়ে তিশার কাছে নিজের শোনা গুজব নিয়ে জানতে চান জায়েদ। অভিনেত্রী বলেন, তার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিন নাম্বার বিয়ের খবরের জন্য অনুসন্ধান চলছে। এছাড়া তার একটি সন্তান আছে, তাকে তিনি দাদির কাছে লুকিয়ে রেখেছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।